আপনারা জানেন কি, নারীদের যত ধরনের ক্যান্সার হয় তার মধ্যে জরায়ুর মুখের ক্যান্সার অন্যতম। বাংলাদেশে প্রতি বছর জরায়ু মুখের ক্যান্সারে হাজার হাজার নারী আক্রান্ত হন এবং মৃত্যুবরণ করেন। নারীদের জরায়ু ক্যান্সারকে বলা হয় সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক, কারণ এই অসুখে আক্রান্ত হলেও অনেক নারী এর লক্ষণ বুঝতে পারেন না। আবার ভিন্ন লক্ষণ দেখা দিলেও অনেক সময় গুরুত্ব দেন না। আজ জানব জরায়ু মুখ ক্যান্সারের সচেতনতা ও প্রতিরোধ এ বিষয়ে। বলছেন সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতালের গাইনি বিশেষজ্ঞ ডাক্তার আশরাফুন্নেসা।
জরায়ুর মুখে ক্যান্সার নিয়ে একটা ভাবনা রয়েছে যে ঝুঁকি, মৃত্যু সব মিলিয়ে কিন্তু লজ্জা। কথায় বলে জরায়ুর মুখ ক্যান্সার মুক্ত রাখতে যদি পারি, অকাল মৃত্যুর কবলে পড়বে না নারী। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আজ আমরা আলোচনার প্রসঙ্গে রেখেছি জরায়ুর মুখে ক্যান্সার, তার প্রতিরোধ। আমাদের সাথে আছেন Professor Doctor Ashrafunnesa, department of gynaecological oncology. কেমন আছেন?
ভালো আছি।
আমরা একটি বিষয়ে আসতে চাই, জরায়ুর মুখের ক্যান্সার এটা যেন প্রথমেই শনাক্ত করা যায় এবং শনাক্ত করতে পারলেই ঝুঁকিমুক্ত থাকা যাবে। এই প্রসঙ্গে আসতে চাই, জরায়ুর মুখের ক্যান্সার যেন না হয় তা নিয়ে কোন বয়স থেকে সচেতন হতে হবে?
আসলে বয়সের কথা যদি বলেন, সরকার জরায়ু মুখের ক্যান্সার প্রতিরোধ করার যে ভ্যাকসিন, যেটা বলে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের এগেনস্টে ভ্যাকসিন, এবং ওটা নয় থেকে তেরো বছরের মেয়েদেরকে দেওয়া হবে অথবা ক্লাস ফাইভের বাচ্চাদেরকে দেওয়া হবে। এই বয়স তো গেল, তারপরেও ভ্যাকসিন হয়তো আঠারো বছর পর্যন্ত দিলে ভালো ফলাফল পাওয়া যাবে। কিন্তু পাশাপাশি জরায়ুর মুখের যে পরীক্ষাটি করতে হবে, পরীক্ষা করে জানতে হবে যে জরায়ু মুখটা সুস্থ আছে কিনা, সেখানে কোনো অস্বাভাবিক কোষ আছে কি নাই, সেটা দেখার জন্য পরীক্ষাটি শুরু করতে হবে তিরিশ বছর বয়স থেকে, এবং তিরিশ থেকে ষাট বছর বয়স পর্যন্ত পাঁচ বছর পর পর যদি ভিআইএ টেস্ট নামে খুব একটা স্বাভাবিক সাধারণ পরীক্ষা,
এই যে পরীক্ষার কথা বললেন, ভিআইএ অথবা জরায়ুর মুখটি কেমন আছে জানতে চাওয়া, কোথায় তিনি যাবেন?
তিনি যেতে পারেন উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে। তিনশোটি উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে পরীক্ষা বিনামূল্যে করা হয় এবং সেখানে একটু কেন্দ্র আছে উপজেলাতে, যেটাকে বলে ভিআইএ এবং সিবিই কেন্দ্র। সিবিই মানে ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন। শুধু যে তার ভিআইএ পরীক্ষা করা হচ্ছে তা না, সাথে সাথে ব্রেস্ট এক্সামিন করে দেওয়া হচ্ছে এবং তিনি নিজে কিভাবে ব্রেস্টটা পরীক্ষা করতে পারেন, কোনো চাকা আছে কিনা সেটাও তাকে শেখানো হচ্ছে। উপজেলা হেলথ কমপ্লেক্সের পাশাপাশি সমস্ত জেলা হাসপাতাল, ম্যাটারনিটি হাসপাতাল এবং সমস্ত মেডিকেল কলেজ হাসপাতালে এই ব্যবস্থা রয়েছে।
যদিও রোগের সকল ক্ষেত্রে তা সম্ভব হয় না, তবে জরায়ুর মুখে ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব, এটাই বাস্তবতা। আর সেই আলোকেই এই পরীক্ষাগুলো করতে ব্যবস্থা করা হয়েছে। কোনো খরচ হয় কিনা আপনি বলেছেন বিনামূল্যে করা হয়, কিন্তু যাদের পজিটিভ হয়েছে, আমাদের সমাজে বলা হয় যে এটা ক্যান্সার হয়েছে, নিশ্চিত করা যাবে কি করে ক্যান্সার হয়েছে কি হয়নি?
সেটি হচ্ছে ভিআইএ পজিটিভ হলে তাকে কলপোস্কোপি পরীক্ষা করতে হবে।
জি
কলপোস্কোপি মানে মাইক্রোস্কোপের মতো জরায়ুর মুখটাকে অনেক বড় করে দেখার একটা যন্ত্র, যেগুলো বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতাল এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাগুলো রয়েছে।
জি
এখানে গেলে পরীক্ষা করে বোঝা যাবে তার ক্যান্সার পূর্ববর্তী অবস্থা আছে কিনা, মেশিন দিয়েই বোঝা যাবে।
জি,
ইভেন বায়োপসিও করা লাগবে না, তার আগেই বোঝা যাবে, সাসপেক্ট করা হবে যে ক্যান্সার পূর্ববর্তী অবস্থা, যেটা কিনা আগামী পাঁচ অথবা দশ বছরে ক্যান্সারের দিকে গড়াতে পারে, অথবা তার অলরেডি ক্যান্সার আছে কিনা, এইভাবেই আর কি শনাক্ত করা হয়।
ঝুঁকি দূর করা যায় মূল কথা। অধ্যাপক ডাক্তার আশরাফুন্নেসা, একটি প্রসঙ্গে আসি, খুব স্পর্শকাতর বিষয় যে পরীক্ষাটি করা হয়, কারা এই পরীক্ষাগুলো করেন?
এই পরীক্ষাগুলো বেশিরভাগই করেন ভিআইএ পরীক্ষা প্রশিক্ষিত নার্স, এবং তাদেরকে আমরা ট্রেনিং দেই এবং প্রতি এক বছর পর পর আবার রিফ্রেশার ট্রেনিং দেই, এবং আমরা তাদের কাজের যে মান সেটাও আমরা ডাক্তাররা এটা সুপারভিশন করেন, কোনো কোনো ক্ষেত্রে ডাক্তাররাও করে থাকেন, আর কলপোস্কোপিও বেশিরভাগই ডাক্তাররা করেন।
জি, জানতে চাওয়ার একটি বিষয় যে কাদের এই জরায়ুর মুখে ক্যান্সার হওয়ার বা আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি, ঝুঁকিতে কারা আছেন?
ঝুঁকিতে আছেন অল্প বয়সে যাদের বিয়ে হচ্ছে, এজন্য কিন্তু আমরা একটা স্লোগান দেই, ক্যান্সারের থাকলে ভয়, বাল্যবিবাহ আর নয়। তখন তাদের জরায়ুর মুখটা অপরিপক্ক থাকে, যার জন্য কোষগুলা এই যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস সহজে এটাকে আক্রান্ত করে ফেলতে পারে এবং কোষগুলাকে নষ্ট করে ওখানে ক্যান্সারের বীজ বপন করতে পারে। আরেকটি হচ্ছে যে কখনোই পরীক্ষা করানো না। আমি জীবনেও আমার জরায়ুর মুখ পরীক্ষা করালাম না, আমি জানতে পারছি না যে সুপ্ত অবস্থায় কোনো সমস্যা ওখানে ডেভেলপ করছে কিনা। এই জন্য কিন্তু নিয়মিত পরীক্ষাটি করতে হবে, তিরিশ বছর হয়ে গেলেই পাঁচ বছর পর পর।
আরও একটা প্রসঙ্গে আসি, পরীক্ষা করতে তাদের এনআইডি বা তাদের কোনো কিছু তথ্য প্রয়োজন হয় কিনা বা সেগুলো নিয়ে আসতে হয় কিনা কেন্দ্রে?
অবশ্যই প্রয়োজন হয়, সুন্দর প্রশ্ন করেছেন, কারণ আমরা ইলেকট্রনিক ডাটা ট্র্যাকিং করি, আমরা ন্যাশনাল আইডি দিয়ে এবং তার টেলিফোন নাম্বার দিয়ে আমরা এটা সরকারের যে একটি ইলেকট্রনিক ডাটা সিস্টেম আছে সেখানে আমরা ডাটাটা এন্ট্রি করে রাখি, যাতে পাঁচ বছর পরে তাদেরকে আমরা আবার রিমাইন্ড করতে পারি যে আপনার পাঁচ বছর হয়ে গেছে, আবার পরীক্ষা করা দরকার। অথবা যিনি পজিটিভ উনি যদি ফলো আপে না আসেন তাকে আমরা ফোন নাম্বারটি আছে ফোন করতে পারি। সুতরাং এই যে আমাদের সারা দেশে প্রায় বাইশ মিলিয়ন মহিলাকে স্ক্রিনিং করতে হবে, এটার জন্য একটি ইলেকট্রনিক ডাটাবেস তৈরি হচ্ছে।
জরায়ুর মুখের ক্যান্সার বিষয়ে যে কোনো তথ্য বা পরামর্শের জন্য জেলা সদর হাসপাতাল, মা ও শিশু কল্যাণ কেন্দ্র এবং নির্বাচিত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং কমিউনিটি ক্লিনিকও যোগাযোগ করতে পারেন। শুরুতে বলেছিলাম, জরায়ুর মুখ ক্যান্সার মুক্ত রাখতে যদি পারি, অকাল মৃত্যুর কবলে পড়বে না নারী।